টুকি টুকি, এটা কে বলো তো সবাই? ওটা হচ্ছে আমার টিন টিন। টিন টিন বাইরে যাওয়ার জন্য একবার অস্থির, তাই আমার এই সুন্দর একটা ব্যবস্থা। এই যে দেখো, ব্যবস্থাটা সুন্দর হয়েছে না? সেখানে বাইরে যেতে যায়, তখন কী করব? বাইরে তো সবসময় নিয়ে যাওয়া যাবে না, কারণ সে যদি আবার কারোর সাথে মিশে টিশে যায়, মারামারি করে আসতে তো সমস্যা। তো সে তার মতো করে থাকুক, আমি আমার মতো করে থাকি। এই দেখো কি সুন্দর। আর আজকাল আমি একটু ভয় পাই টিনটিনকে নিয়ে, কখন কোথায় যায়, শীতের দিন কার কাছে আবার জায়গা, তো এগুলো তো একটু ভয়ঙ্কর জিনিস, তাই না? এই যে তার লাইলি আসে সকাল সন্ধ্যা, লাইলি আজকে এসে তার পাপার জুতোর মধ্যে মুতু দিয়ে চলে গেছে। তো টিনটিনকে বলছি তুই লাইলির কাছে যাবি, লাইলি সব বাজে বাজে কাজ করে, কিন্তু কে শুনবে কার কথা? সে লাইলির পাশার কাছে যাবে, পাশুটা চাটুটুকু করবে। দেখবো আর একজন কী করে, তারা দেখাচ্ছি। ওজন তো ভয় পায়। এই দেখো চমচম কী করে, চমচমের বসার স্টাইলটা দেখো। চমচম কী জানি দেখছে, এখন সে গুটি গুটি পায়ে আগাচ্ছে, কোথায় কি আছে দেখার জন্য। এই যে দেখো, এই চমু, দেখো কীভাবে দেখে, কই আছে কি আছে কি আছে, না ভয়ও পায় আবার, মানে আমি একটু আগাচ্ছি, সে আবার ভয়ও পাচ্ছে। এই যে চমচম, ও চমু চমু, ও চমু। আমাদের পানি আঙ্কেল আসছে তো, তো আঙ্কেল আসার কারণে সকাল সকাল জোরে বেল দিয়েছে, আর টিন টিন আর চমচমের আর আমারও ঘুম ভেঙে গিয়েছে, এত জোরে বেল বাবা, মানে অধৈর্য আঙ্কেল এসে বেল দিতেই থাকে দিতেই থাকে। আর আমাদের বেডরুম থেকে বেলের আওয়াজটা একটু কম শোনা যায়, আঙ্কেল খালি বেল দিতেই থাকে। মা তুমি বাইরে যাবে? দেখো সে এসে দাঁড়িয়ে আছে, মানে যতক্ষণ আমি ওখানে দাঁড়িয়েছিলাম সে সুন্দর ঘুরছে, আমি ওখান থেকে চলে আসছি, সে দেখো ওখানে ঘুরে বেড়াচ্ছে। তো যাদের বিড়াল আছেন তারা এভাবে ব্যবস্থাটা নিতে পারেন, যখন ওরা বাইরে যেতে চাইবে তখন এভাবে একটা হারনেস দিয়ে রশি দিয়ে একটু লম্বা করে বেঁধে দিলেই হবে, তাহলে ওরা আরাম করে সেই সাথে ঘুরে বেড়াবে। দেখো এই জন্য আমি ওরা বাইরে ছাড়তে মন চায় না। দেখো কি করে, দেখো দেখো করে এটা কি, দেখো এই সিঁড়ির যত ময়লা আছে সব ওর গায়ে আছে। এই দেখো, ওরে দেখো কি সুন্দর গড়াচ্ছে। এই তোমার গড়াগড়ি করার জন্য কে এখানে আমি বেঁধে রাখছি?
কেমনে কেমনে গড়ায় দেখো অবস্থাটা, কি যে আরাম পাচ্ছে। হায় রে ময়লা রে, হায় রে ময়লা রে, হায় রে ময়লা রে। জামাটা পরাইছিলাম মাত্র একদিন, ময়লা খা সারা গায়ে দেখো কালার চেঞ্জ হয়ে গেছে, ওর কালারটাই চেঞ্জ করে ফেলছে। গড়াও, আরো বেশি করে গড়াও, বেশি করে গড়াও। এই যে হ্যাঁ, বাহ বাহ বাহ, কি আরাম। গড়াইছ? হ্যাঁ এই তো দেখো লম্বা হয়ে যায়। ইস ইস, গায়ে একটু হিট বেশি তো, দেখো কেমন করে হিট হয়েছে গায়ে না, তাই এরকম সকাল সকাল শুরু করেছে গড়াগড়ি। সমস্যা নেই, একটু সুবানিও দিব না আজকে, ঠিক আছে? একটু মানকি সুবানি হবে না তোমার আজকে। দেখো জামাটার অবস্থা দেখো। সামনেটা পরিষ্কার করে রাখি, কিন্তু উপরে তো এত উপরে পরিষ্কার করা যায় না, তো এই অবস্থা করেছে। সে যেখানে ধুলা পায় সেখানে গড়ায়। কালকে সে ছাদের সিঁড়ির কাছে গিয়ে গড়াগড়ি দিয়ে আসছে। আর এই দেখো আমার চমচম, এই চমু চমু, এই যে ঘোড়া, এর বেশি যাইতে পারবে না। হচ্ছে চমচমকে দেখছে, আসো নামো নিচে নামো, তো 12টা বাজায়, আসো। এই যে চমচম টিন টিন, ওই যে ভাই আসছে, বোন আসছে, দাও তো ওটা ধাপ ধরে নিয়ে দাও তো। দেখো দেখো কী অবস্থা, মানে কি যে খুশি একটু বাইরে আসতে পারলে। খালি ফসফস ফসফস করছে, খালি ফসফস ফসফস করছে। এদিকে চমচম একটু রশি দেখে দেখে উপরের দিকে উঠতেছে। চমচম হচ্ছে খুবই ঠান্ডা বাচ্চা, এর মতো ঠান্ডা বাচ্চা আসলে খুঁজেই পাওয়া যায় না। আসো, ওই দেখো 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 দেখো, একটু দেখো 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 কেমনে করে মারে, দেখছো? আর মারার কোনো দরকার আছে? ও আসবে না, ও আসবে না, ও আসবে না উপরে। দেখো ও মায়ের খায় চমচম ধরে শুয়ে পড়ছে। এই যে দেখো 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 অবস্থাটা, দেখো অবস্থাটা, দেখো কেমনি করে মারতেছে। মা এটা তুমি কি কাজ করলে? টিন টিন, দেখো চমচম মায়ের খেয়ে শুয়ে পড়ছে একবারে। মা উঠো, থাক, চলো চল, পচা কাছে আমরা থাকবো না। দেখো দেখছো কেমনি করে মানে মানে ও একা রাজত্ব করবে, আর কেউ রাজত্ব করবে না। চলো আমার সোনা চমচম, তুমি মার কাছে থাকো, ও থাকুক এখানে সারাদিন। চলো চলো মা, আমরা জায়গা, চলো, ও থাক, ও থাক এখানে, চলো, ও থাকুক, ওই পচাটা থাকুক এখানে, আমরা চলো মা, চলো যাই। ও তোমাকে খালি মারে, তো ওরা নো ভালোবাসা, ওরা নো আদর, তোমাকে আদর করবো, আসো। এই টিন টিন, চলো। আমার চমচমকে আমি বেশি আদর করি, হ্যাঁ মাম্মা, আমার চমচম, আমার চমচম সোনা, আমার চমচম, এসো, চলো মা, চলো, তোমাকে আদর করি, চলো। নিচে আরেকজন ওপরে থাকুক, ও উপরে বসে বসে যা ইচ্ছা তাই করুক গা, আমরা চলো চলে যাই।
ঠিক আছে, আসো। ওই যে আবার উকিতে দেখে যে চমচম আছে কিনা। কত বড় বদ এটা। দেখো, হ্যাঁ, ওখানে নাই মনে পড়ে যাবে একবারে। উকিতে দেখতেছে কোন দিক কি করা যায়। টিন টিন, আসো মা। ও চমচমকে দেখতেছে, ওর নাই মা এসে আর একটা থাপড়ানি দেবে। ওরা যাতে কেউ যেতে পারবে না। ওরা যাতে ভুল করে চমচম ঢুকে পড়ছিল আর চমচমের বারোটা বাজাচ্ছে। ওই দেখো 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 কেমন করে দেখো কেমন করে আসে। আসো টিন টিন, দেখো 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 কিভাবে আসে, তেরে আসে, দেখো তেরে আসে, তেরে আসে, দেখো তেরে আসতেছে। স্যার একবার তেরে আসে আমার। হুম, সে এখন নিচে যাবে, যাক যাও নিচ দিয়ে ঘুরে আসো। চমচম চলো। ও এখন এই যে ওই যে নিচে কতটুক যায় সিঁড়ি পর্যন্ত, এই যা যেতে পারবে না। দাও এই যে নাও, আর যেতে পারবো না এটুকুই। আর এই যাবো আমি দেখতেছে যে ভাই কতদূর গেছে। দুইটাই দুই রকম কিন্তু। হ্যাঁ ঠিক আছে, টাটা।